আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের এই পর্বে একশো আট পৃষ্ঠার ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে একশো আট পৃষ্ঠায় কি বলা আছে দেখি। আমরা আগে একশো সাত পৃষ্ঠার যে কোনো সমস্যা থেকে উত্তরণের অনেক পথ থাকে, অর্থাৎ সমস্যা হয়তো একটাই কিন্তু সমাধান কি অনেকগুলো। তাই চলো একের অধিক উপায় খুঁজি, সমস্যার সমাধান করি। তোমাদের ছয় দশমিক দুইয়ের ছক দেওয়া আছে, সমস্যার সম্ভাব্য সমাধান খুঁজে বের করো। নির্ধারিত সমস্যা দেওয়া আছে, দলের নাম, এই জায়গায় তোমার দলের নাম লিখতে হবে, সমস্যার ক্ষেত্র লিখতে হবে, সমস্যার বিবরণ দিতে হবে। সম্ভাব্য সমাধান সমূহ উপায় এক, উপায় দুই, উপায় তিন। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করে রেখেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর নমুনা উত্তর জীবন ও জীবিকা, অধ্যায় ছয় দশে মিলে করি কাজ, পৃষ্ঠা একশো আট এর নমুনা সমাধান। একের অধিক উপায় খুঁজি সমস্যার সমাধান করি। নমুনা উত্তর হচ্ছে, সাপোজ ধরো মনে করো আমার নাম জিহান, আমাদের বিদ্যালয়ের পর্যাপ্ত পরিমাণে ওয়াশরুম নেই, আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণ ওয়াশরুম নেই, তাই আমাদের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের ব্যাপক সমস্যা হয়। এই সমস্যা সমাধানের উপায় খুঁজে বের করার জন্য দশজনের একটি দল তৈরি করেছি। দলের নাম ধরেছি দোয়েল, দলের নাম একটা দিয়েছি দোয়েল। তো সমস্যার সম্ভাব্য সমাধান খুঁজে বের করা, আমরা সমস্যার সম্ভাব্য সমাধান কিভাবে বের করব তার একটি নমুনা উত্তর তোমার জন্য লিখেছি। নির্ধারিত সমস্যা অথবা ওয়াশরুম সংকট, সমস্যার নাম হচ্ছে, দলের নাম দোয়েল। সম্ভাব্য, তারপর দেখি সমস্যার ক্ষেত্র বিদ্যালয় কেন্দ্রিক। সমস্যার বিবরণ হতে পারে ওয়াশরুম সংকট, ওয়াশরুমের পানির সংকট, হাত ধোয়ার ব্যবস্থা নেই, অপরিচ্ছন্নতা, অপরিচ্ছন্ন পরিবেশ। তো শিক্ষার্থী, তার একটি উপায়, কয়েকটি উপায় হচ্ছে, উপায় নাম্বার এক, প্রধান শিক্ষকের নিকট আবেদন করে সমস্যা সমাধান করা যায়। প্রধান শিক্ষকের নিকট আবেদন করে তার কি সমাধান করা যায়। উপায় নাম্বার দুই হচ্ছে, আমরা নিজেরাই স্কুলের শিক্ষার্থীদের কাছ থেকে চাঁদা তুলে ওয়াশরুম তৈরি এবং কি করতে পারি, তার রক্ষণাবেক্ষণ করতে পারি। সমস্যার উপায় নাম্বার তিন হচ্ছে, এলাকার গণ্যমান্য ব্যক্তির কাছে সমস্যা তুলে ধরা এবং তাদের কাছ থেকে টাকা নিয়ে ওয়াশরুম তৈরি করা, নিজেরা কমিটি গঠনের মাধ্যমে তা রক্ষণাবেক্ষণ এবং পরিবেশ সুন্দর করা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো আট পৃষ্ঠার নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের সম্পূর্ণ বইয়ের নমুনা উত্তর পেতে প্লে লিস্টে চেক করবা এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো এখানে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটি একটি লাইক করো এবং তোমার মতামত কমেন্ট কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।